আল্লাহ বলছেন মানুষের সৃষ্টি কোত্থেকে হয়েছে দেখো, ফালইয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিক খুলিকা মিম্মা ইন দাফিক। পিতার শরীর থেকে কয়েক ফোঁটা নোংরা পানি, যেটার নাম হলো বীর্য, যেটার নাম হলো নুতফা, যেটার নাম হলো শুক্রকীট, এটা যখন নির্গত হলো ওটা চলে গেল স্ত্রীর গর্ভের মধ্যে। বিজ্ঞানীরা বলেছে পুরুষের শরীর থেকে যখন শুক্রকীট বার হয় 4 থেকে 5 কোটি শুক্রকীট একবারে বার হয়ে গেল, তার মধ্যে সবগুলো ছিন্ন ভিন্ন হয়ে একটা শুক্রকীট নারীর ওভামের মধ্যে, গর্ভের মধ্যে প্রবেশ করলো। ওইভাবে আমি আল্লাহ রেখে দিলাম 40 দিন। কদিন? জোরে বলুন, 40 দিন। ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিম মিন তিন। আমি মানুষকে বানালাম মাটির নির্যাস থেকে। মাটির মধ্যে যে উপাদান মানুষের শরীরে রয়েছে, উপাদান ফসফরাস, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, আয়রন, যা কিছু মাটির মধ্যে রয়েছে সবগুলো মানুষের শরীরে রয়েছে। আল্লাহ বলছেন ওই শুক্রকীট নাপাক নিকৃষ্ট পচা পানি, ওটা গেল তোমার স্ত্রীর গর্ভের মধ্যে, রেহেমের মধ্যে রেখে দিলাম 40 দিন। তারপরে ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিম মিন তিন সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিম মাকিন। ওই শুক্রকীট, ওই স্পার্মটা যেটা শরীর থেকে বার হলো, ওটা এমন জায়গায় আমি আল্লাহ রেখে দিলাম, পৃথিবীর কোনো জীবাণু, পৃথিবীর কোনো রোগ, কোনো ব্যাকটেরিয়া, কোনো ছত্রাক ওটা নারীর গর্ভে প্রবেশ করতে পারবে না। নারীর জরায়ু এমন সিক্রেট জায়গা, আল্লাহ বলছেন ফি করারিম মাকিন, এমন সুরক্ষিত রেস্ট্রিক্টেড এলাকা, এমন সুরক্ষিত প্রোটেকশন দ্বারা করেছি, পৃথিবীর রোগ জীবাণু কেউ সেখানে প্রবেশ করতে পারবে না। ওই কয়েক ফোঁটা পানি 40 দিন রেখে দিলাম, বলুন সুবহানাল্লাহ। তারপরে ওটাকে আস্তে আস্তে জমাট বেঁধে রক্ত ঝুলে থাকার মতো একটা অংশ বানালাম, যেটার নাম হচ্ছে আলাক। কি নাম বললাম? আলাক। আল্লাহ বলছেন কি, ফি করারিম মাকিন সুম্মা নুতফাতান আলাকা, ওই নুতফা শুক্রকীটকে বানালাম আলাক, রক্তর মতো মাংস পিণ্ড ঝুলে ঝুলে থাকার মতো, ওটাও থাকলো 40 দিন। ফাকালাকনাল আলাকাতা মুদগা ফাকাসাউনাল ইজামা লাহমা, তারপরে ওই রক্তপিণ্ড থেকে আস্তে আস্তে মাংসপিণ্ড বানালাম। ফাকালাকনাল মুদগাতা ইজামা ফাকাসাউনাল ইজামা লাহমা, ওই মাংসপিণ্ডকে আমি আল্লাহ হাড় দিয়ে হাড্ডি দিয়ে 206টা হাড়, এই 206টা হাড় তোমার শরীরে আমি সেট করলাম। এ হাড়টা বড়, এ হাড়টা দিলাম ছোট, আবার আঙ্গুলের হাড়ের মধ্যে দিলাম ছোট ছোট। আঙ্গুলের যদি এই যে আঙ্গুলগুলো আমাদের আছে না, এগুলো যদি এরকম লম্বা আঙ্গুল হতো, যদি এগুলো না ফোল্ডিং সিস্টেম হতো, আপনি খেতে পারতেন কি গো? প্রত্যেকটার এখানে দিয়েছেন জয়েন্ট গাঁট। সুবহানাল্লাহ, কত বড় বিজ্ঞানী আল্লাহ। এটা সব মায়ের পেটে সেট হয়েছে, বাইরে এসে নয়। এই সিস্টেমটা পুরো মায়ের পেটে। 5.5 লিটার রক্ত সেট করে দিলাম। তোমার একটা ব্রেন দিলাম যার ওজন 1.65 কিলোগ্রাম, 1 কেজি 650 গ্রাম একটা ব্রেন দিলাম। দুটো চোখ দিলাম, দুটো কান দিলাম, নাক দিলাম, নাক দিয়ে অক্সিজেন গ্রহণ করবে, কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করবে। এই বাতাসকে শরীরের মধ্যে গিয়ে শরীর দূষিত বাতাস যাতে বার করতে পারে আর বাতাস থেকে অক্সিজেন গ্রহণ করতে পারে, এটাকে ফিল্টার করার জন্য ফুসফুস দিলাম, ফুসফুস, লাংস। আর কি দিলাম? তোমার রক্তটা যাতে ফিল্টার করতে পারে, তোমার শরীরের যে রক্তটা শরীরের মধ্যে ছুটছে, দ্রুত গোটা শরীরে ঘুরছে, ওই রক্তটাকে টেনে এনে তোমার বাম দিকে হৃৎপিণ্ড হার্টের মধ্যে পুরো রক্তটাকে আমি ছেঁকে বিশুদ্ধ করে কয়েক সেকেন্ডের মধ্যে রক্ত গোটা দেহ ছড়িয়ে দিলাম। বলুন সুবহানাল্লাহ। এগুলো আমি আল্লাহ করেছি। তোমার বয়স কত হলো? 4 মাস, মানে 120 দিন। তখন তুমি মায়ের পেটে, তোমার নাম ঠিক হয়নি, তোমার কেউ পৃথিবীতে চেনে না। হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাদকুরা। পারা নাম্বার 29, সূরার নাম দাহার। আল্লাহ বলছে মানুষের জীবনে এমন কি একটা সময় এসেছিল না যার কোনো নাম ছিল না, কোনো পরিচয় ছিল না। মায়ের পেটে যখন তুমি ছিলে, দুনিয়ায় তোমার নামে কেউ চিনত না। এ আমার বক্তব্য শুরুর আগে হযরত বললেন যে আব্দুল্লাহ জুবায়ের সাহেব বক্তব্য করবে।
কিন্তু আজ থেকে আমার বয়স এই 23 বছর চলছে, আজ থেকে 25 বছর আগে আমার নাম কেউ চিনতো? আরে বলছেন না কেন? আপনার বয়স 50, আপনার বয়স 60, 61 বছর আগে কেউ চিনতো? কেউ চিনতো না, কোনো পরিচয় ছিল না। আল্লাহ বলছে কিসের অহংকার করো, কিসের গরম দেখাও, কিসের বড়াই করো, কিসের মাতব্বারি করো, তোমার কোনো দাম নাই। তোমার এই যে অহংকার, মাতব্বর, বাড়াবাড়ি সব মাটির সঙ্গে মিশে যাবে। যাবে না, যাবে না। তুমি মুসলিম হলে তোমাকে কবরে যেতে হবে, হিন্দু হলে তোমাকে শ্মশানে গিয়ে তোমার অস্তিত্ব মিটিয়ে দেবে। দেবে না, দেবে না। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর। প্রাণ পাখি যাবে উড়ে পিঞ্জর ছেড়ে, ধরা ধামে সবই রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত মাতা পিতা তারা সুত, সকলে হবে তোমারই পর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর। আমাদের এই যে দেহ, হাত, পা, নাক, মুখ, চোখ, অস্তিত্ব একদিন মাটির তলায় সব মিশে যাবে, কোনো চিহ্নই থাকবে না। কিন্তু আপনি যে আচরণটা করে গেলেন না, আপনি যে বিহেভটা করে গেলেন, যে ব্যবহারটা করে গেলেন মানুষের সঙ্গে, সারা জীবন এইটা থাকবে। থাকবে না, থাকবে না। ভারতবর্ষের জমিনে যত প্রধানমন্ত্রী আছে, পশ্চিমবাংলা যত মুখ্যমন্ত্রী আছে, পৃথিবীর ইতিহাসে বড় বড় রাজা বাদশা যারা ছিল, কারণ নামটা আসবে ভালো বাদশা শাসক হিসাবে, আর কারণ নামটা আসবে খুনি স্বৈরাচারী হিসাবে। আসবে না, আসবে না। প্রত্যেকে মাটির সঙ্গে মিশে যাবে, তাদের কাজটা কিন্তু পৃথিবীর ইতিহাসে থেকে যাবে। আমরা যদি ভালো কাজ করি, আল্লাহর বান্দার মতো কাজ করি, মুসলমানের মতো আচরণ করি, মানুষের সঙ্গে ভালো ব্যবহার করি, আমাদের মৃত্যুর পরে আমরা মানুষের স্মৃতিতে অমর হয়ে থাকব। আর যদি খারাপ কাজ করি, হিংসা, মারামারি, অশান্তি, গীবত, হত্যা, মানুষের খারাপ ক্ষতি করা, মানুষেরকে ধোকা দেওয়া, এই খারাপ কাজগুলো করে গেলেও আপনি সমাজ থেকে যেদিন মারা যাবেন, লোক আপনার নামে ছিচি করবে, বলবে কে মারা গেছে, বললে ওই সেই শওকাত, বললে ওর মতো চিটিং বা ঠিক হয়েছে, সারা মরেছে ঠিক হয়েছে, বলবে না, বলবে না।
কি গো, কিন্তু ভালো কাজ করে গেলে লোক চোখ থেকে জল ফেলবে। তাই কবি বলছে, তোমার দেহ, তোমার শরীরটা মাটির সঙ্গে, মাটির সঙ্গে, দেহ তোমার চর মোচর গলে পচে যাবে, শিরা উপশিরা গুলি ছিন্ন ভিন্ন হবে। দেহ তোমার চর মোচর গলে পচে যাবে, শিরা উপশিরা গুলি ছিন্ন ভিন্ন হবে। মুন্ডু মেরুদণ্ড সবই হবে খণ্ড খণ্ড, মুন্ডু মেরুদণ্ড সবই হবে খণ্ড খণ্ড, মাটির উপরে পড়ে রবে সব। রে মন আমার কেন বাঁধো দালান ঘর।
আমরা আমাদের শরীরটাকে সাজাবো না, বরং আমাদের চরিত্রটাকে সুন্দর করব। বলুন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বলেন।